বাড়ির পাশের আমবাগান থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের প্রমাই গ্রামে। মৃত ব্যক্তির নাম সুজন মণ্ডল, বয়স 23, বাড়ি হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের পেমাই গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের 23 বছর বয়সী যুবক সুজন মণ্ডল লকডাউনে কাজকর্ম হারানোর পর কোনো কাজ ছিল না। মানসিক অবসাদে পরিবারের সাথে প্রায়শই অশান্তি লেগে থাকতো তার। পরিবারের সদস্যদের অনুমান, কর্মহীন অবস্থায় নেশাগ্রস্ত হয়ে মানসিক অবসাদে বাড়ির পাশে আমবাগানে ফাঁসি লাগিয়ে আত্মহত্যা করেছে। আজ সকালে এলাকার মানুষজন দেখতে পেয়ে ছুটে আসে। খবর দেওয়া হয় ভালুকা পুলিশ ফাঁড়িতে। ভালুকা ফাঁড়ির পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে ভালুকা ফাঁড়ির পুলিশ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। হরিশ্চন্দ্রপুর থেকে মোহাম্মদ নাজিম আক্তারের প্রতিবেদন, আমি অদিতি, Sinews।
ওই পাগলের মতন করছে। মা বাপ বলছে কি ভালো করে খেটে খা, সংসার করে, তো মানে কি কিছু শুনছে না। আপনার মনে চলছে, আপনার মাইন্ডে, কেউ কথা কিছু শুনছে না।
কি নাম ছিল?
সুজন মণ্ডল।
আপনার কে লাগে?
আমার নিজের ভাই।
তো এমনি ঘটনা কেন হলো?
এমনি ঘটনা মানে কি দারু খাচ্ছে, মানে তার জন্য আপনার হিম্মতিতে ওই দেখাইছে, তার জন্য।
কখন জানতে পারলেন এমনি ঘটনা?
এখন আমি আসলাম বাড়ি থেকে। বাড়ি থেকে এখন বাড়িও ঢুকিনি, এইখানেই আছি।
কি শুনেছেন এসে?
এসে বলছে কি ফাঁসি লেগে গেছে, আর বাস এই কুটু।
এমনি যে এই ঘটনাটা ঘটেছে, এটা আপনার কোনো সন্দেহ হচ্ছে?
না, সন্দেহ হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সরুলা মণ্ডল।
বাড়ি?
বাড়ি খিরুটোলা।
লেগে গেছে তো আমরা আসলাম সবাই দেখতে, দেখে দেখছি এই ঘটনা, ফাঁসি লেগে গেছে।
কি নাম ছিল?
ওর নাম সুজন মণ্ডল।
বাড়ি কোথায় ছিল?
পেমাই।
বাবার নাম কি? বিয়ে টিয়ে হয়েছে?
না, বিয়ে না, কুমারা আছে।
কেন লেগেছে? আপনাদের কি সন্দেহটা কি হচ্ছে?
কেন লেগেছে এটা আমরা বলতে পারবো না গো, কি কারণে লেগেছে না লেগেছে আমরা এটা বলতে পারবো না। আমরা সবাই সকালবেলা হাল্লা হলো কি একটা ছেলে ফাঁসি লেগেছে বাগানে, আমরা আসলাম, দেখাশোনা করলাম, তারপরে অফিসারকে পুলিশ ফাঁড়িতে ফোন করলাম, স্যাররা আসলো। আসার পরে এখন ফাঁসিটা নামানো গেল। এখন ফাঁসিটাকে
দেখে কি মনে হচ্ছে তোমার বডি?
এটা দেখে মনে হচ্ছে নিজের ইচ্ছায় ফাঁসি লেগেছে। কালকে দারু মদ খেয়েছিল, আর কি কারণে লাগলো না লাগলো এটা তো ব্যাপার আমরা বলতে পারবো না। আর বাপের নাম হলো দেবেন মণ্ডল, বাড়ি পেমাই। আর ছেলের নাম হলো সুজন মণ্ডল, বাড়ি পেমাই।
বয়স কেমনি হবে?
বয়স 22-23।
তোমার নাম?
বিকাশ মণ্ডল।
বাড়ি?
পেমাই।
এখন আপনার শহর মেখলিগঞ্জে নেতাজি মূর্তির পাশে সব রকম মোবাইল সম্ভার নিয়ে হাজির মোবাইল গ্যালাক্সি শপ। এখানে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Realme, Redmi, Lava, Intex সহ অন্যান্য ব্র্যান্ডের ফোন। এখানে স্বল্প ডাউন পেমেন্টে সহজ কিস্তিতে ফিনান্সে পাবেন আপনার পছন্দসই কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও অন্যান্য অ্যাক্সেসরিজও পাওয়া যায়। শারদীয়া ও দীপাবলি উপলক্ষে আমাদের দোকানে চলছে বিশেষ ছাড়। আমাদের ফোন নাম্বার 8918771267।